তো এটা নাকি চিপস না বিস্কিট কনফিউশনে পড়ে যায়। খাবো, টেস্ট সম্পর্কে বলবো, আর এটার ভিতরে সদরঘাট ওটা আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। কেনার আগে অবশ্যই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। থামলাইন দেখেই বুঝে গেছেন, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। আজকে কথা বলবো প্রাণের পটাটা বিস্কুট নিয়ে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো এই হচ্ছে পটাটা বিস্কিট, এটার প্রাইস হচ্ছে বিশ টাকা, কিন্তু এটা যে কেউ প্রথম দেখাতে নিয়ে নিবে, কারণ সাইজটা অনেক বড় বিশ টাকার মধ্যে। বিস্কিটের নেট ওয়েট পঞ্চাশ গ্রাম, বিশ টাকা। তো চলেন এটা আমরা দেখি। দেখেন প্যাকেটটা কত বড় আর বিস্কিট কয়টা, মাঝখানে এই একটা ফাঁকা দিছে, অর্থাৎ যাতে হাতে নিলে মনে হয় অনেকগুলা বিস্কিট, কিন্তু ভিতরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, অর্থাৎ প্রতিটা বিস্কিট প্রাইস এক টাকা। আসলে বিশটা বিস্কিটেই দেখ, এটা নিয়ে কোনো কনফিউশন না। যেখানে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই সেটা হচ্ছে এটার প্যাকেজিং প্যাকেজিং সাইজ নিয়ে। সাইজটা অনেক সুন্দর, কিন্তু খোলার পরে এরকম ছোট। এটা আসলে দৃষ্টিভ্রম বলা চলে, দেখার মধ্যে অনেকেই ধোকা খেতে পারেন। তো চলেন আমরা একটু ট্রাই করি। তো বিস্কিটটা হচ্ছে এরকম, উপরে দেখা যাচ্ছে মশলা দেওয়া আছে, টেস্টিং সল্ট এই জাতীয় কিছু দেখা যাচ্ছে আর কি। খাই, বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। তো বিস্কুট কিন্তু খেতে মজা, পটাটা মানে আলুর চিপসও বলা চলে, আপনি আলুর বিস্কুটও বলতে পারেন। কারণ আপনি কোনটা বলবেন সেটা আপনার বিষয়। আপনার কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিস্কুটটা যে কোনো কনফেকশনের দোকানে পেয়ে যাবেন আপনারা খুব ইজি সহজে, খুবই পাতলা। এবং এটা চলেন একটা বিস্কুট ভাঙি, যাক মাছ বরাবরই ভাঙছে। উপরে মশলা দেওয়া আছে, এটা একটু মিষ্টি, একটু spicy, tomato sauce, tasting salt এই টাইপের, ক্রিস্পি কুরমুরে। এটা তো না দিলেও পারতো, তাই না? ফাঁকাটাও কনফিউজ কিন্তু এটা নিয়ে, অন্য কিছু না। আমার কাছে ভালোই লাগতেছে আসলে, যেটা জিহ্বার মধ্যে টেস্ট লাগে এটা তো আর খারাপ বলা যায় না ভাই। এরপর কী ধরনের ভিডিও পেতে চান সেটাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।